গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে ক্লান্তিহীন পরিশ্রম করতে হবে সারা তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে খেতে পাবে শুধু খাস আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না তার আয়ু হবে পঞ্চাশ বছর গাধা করজোড়ে সৃষ্টিকর্তাকে বলল আমি এত বছর বাঁচতে চাই না আমাকে বিশ বছর আয়ু দেওয়া হোক সৃষ্টিকর্তা মঞ্জুর করলেন কুকুরকে যখন সৃষ্টি করা হলো তখন তাকে বলা হলো যে সে হবে মানুষের সবচেয়ে বড় বন্ধু কিন্তু এবং তার আয়ু হবে তিরিশ বছর কুকুর সৃষ্টিকর্তাকে বললো আমি এত বছর বাঁচতে চাই না আমাকে পনেরো বছর আয়ু দেওয়া হবে সেটাই মঞ্জুর করা হলো এরপর বানর বানরকে বলা হলো তুমি শুধু গাছের এডাল থেকে ও ডালে ঝুল খাবে এবং নানান রকম ফন্দি ফিক্রি করে মানুষকে আনন্দ দিবে তোমার আয়ু হবে বিশ বছর বানর বলল আমি বিশ বছর আসতে চাই আমাকে দশ বছর দেওয়া সেটাই মঞ্জুর করা হলো এবার এলো পুরুষ মানুষের পালায় তাকে বলা হলো যে তুমি হলে প্রাণীগুলোর মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান সেই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো এবং তোমার আয়ু হবে বিশ বছর তখন মানুষ বলল বলল সৃষ্টিকর্তাকে যে বছর আয়ু অত্যন্ত কম হে প্রভু আমাকে ওই গাধার সে যে তিরিশ বছর আয়ু চায়নি সেটা আমাকে দেয়া হোক ওই যে কুকুর পনেরো বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেওয়া হোক আর যে বানর দশ বছর নেয়নি সেটা আমাকে দেওয়া হোক বিশ বছর অত্যন্ত কম আমি ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে বিশ বছর তারপরের ৩০ বছর সংসারের বোঝা পিঠে করে বয়ে বেড়ায় সেটা কার মতো কাঁধার মত তারপরের পনেরো বছর সে তার ছেলে মেয়েরা যা দেয় রকম ঠিক কুকুরের মতো উচ্ছিষ্ট খেয়ে বাঁচে আর তারপরে বৃদ্ধ বয়সে ঠিক বানরের মতো যেমন গাছের এ থেকে ওই ডাল ঝুল খায় বানর তেমনি এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি আর নানান রকম ফন্দে ভিগির করে তার নাতি নাতনিকে আনন্দ দেওয়ার চেষ্টা করে